পরিশ্রম এবং মেধা যদি সঠিকভাবে সঠিক থাকে তাহলে অবশ্যই যে কোনো সাজেশন কেন, যে কোনো বিষয় অনায়াসে বাজিমাত হতে পারে। তো হ্যালো বন্ধুরা, আমরা যেটা ইংরেজি সাজেশন দিয়েছিলাম আগের দিন, তো একবারে মিলিয়ে নাও, পুরো নাম্বার ওয়াইজ মিলিয়ে নাও তোমরা যে কতটা সাজেশনটা কমন পেয়েছো বাংলার সঙ্গে সঙ্গে। একদম এ টু জেড বড় প্রশ্নগুলো কমন, আর শর্ট প্রশ্ন তো অবশ্যই ক্লাসে বোঝানো হয়েছে, অনলাইনে ক্লাস বোঝা হয়নি, অফলাইনে বোঝানো হয়েছে, তো সেখানে অবশ্যই সবাই ভালো প্রশ্নের উত্তর করেছে। তো দেখে নিই আজকের প্রশ্ন এবং সাজেশনপত্র। প্রথমে যদি চলে যাই আমরা, তাহলে প্রথমে দেখতে পাবো গল্পের যে কোশ্চেনগুলো ছিল আইসেবির থেকে একদম হুবাহু কোশ্চেনটা আমি এখানে বলেছিলাম তিনটা কোশ্চেন পড়তে, পরপর তিনটে, তার মধ্যে দুই নম্বর কোশ্চেনটা একদম হুবাহু কোশ্চেন কমন চলে আসে, yes October is the best time. এই কোশ্চেনটা বলা হয়েছিল ভালো করে পড়তে, কারণ একবারও উচ্চ মাধ্যমিকে দেয় নাই, তো এবার দিয়ে দিয়েছে। একদম মিলিয়ে নাও সাজেশনটা আর কোশ্চেনগুলো। তো প্রথম প্রশ্ন কমন। চলে আসি স্ট্রং রুটস থেকে। স্ট্রং রুটসের এখানে কালামের বাবার দৈনন্দিন জীবনের যে একটা রুটিন, সেটা একদম হুবহু কোশ্চেন কমন। চলে আসি তিন নম্বর কোশ্চিন, অর্থাৎ থ্রি কোশ্চিন থেকে। থ্রি কোশ্চিন থেকে এখানে একটু ট্রিকি কোশ্চিন হয়েছে, অর্থাৎ কোশ্চিনগুলো কেটে কেটে ছিল, মানে প্রশ্নগুলো <clears throat> এখানে আমি দুটো এই কারণে দিয়েছি যে প্রথম প্রশ্নটা কী ছিল এবং উত্তরগুলো কী করে পেয়েছিল, এই দুটো আমি চারটা মাত্র কোশ্চেন দিয়েছিলাম থ্রি কোশ্চেন থেকে। আর ক্লাসে খুব ভালো করে বোঝানো হয়েছিল বিষয়গুলো নিয়ে যে শর্ট প্রশ্ন কীভাবে লিখতে হয়। তো এই জায়গায় যারা খুব ভালো করে শর্ট প্রশ্ন লেখা শিখেছো, তাহলে ইংরেজিতে অনায়াসে সে আশিতে আশি পাবে, কোনো ভুলই নয় এটা। তো এই জায়গায় এই দুটো কোশ্চেনকে কম্বিনেশন করে উত্তরটা করতে হবে, তো ধরতে গেলে অবশ্যই কমন বিষয়টা। চলে আসি, হ্যাঁ একটা জিনিস যেটা হচ্ছে thank you ma'am থেকে কোশ্চেন একটু আলাদা টাইপের হয়েছে, তো কোশ্চেনটা বলবো না যে কমন কমন আসে কমন এসেছে, একদমই না, কমন আসেনি ওই জায়গা থেকে। তাও এখানে তিনটা কোশ্চেন পেয়ে গেছি, যে কোনো দুটো করতে হয়, তোমরা তোমরা অনায়াসে যে কোনো দুটো করতে পারবে। চলে আসি পরের অংশ পোয়েট্রি থেকে। অন কিলিং এ ট্রির অন কিলিং এ ট্রির যে describe the process of the uprooting, অর্থাৎ পুরো ঘটনাটা যদি আমরা এখানে টাইটেলটাই লিখে দিই পুরোটাই একদম হুবাহু কোশ্চেন একই হবে উত্তর। চলে আসি অ্যাসলিপ ইন the valley থেকে। অ্যাসলিপ ইন the valley থেকে পুরো আমরা টাইটেল লিখলেও এখানে অনেকটাই ঠিকঠাক, একদম অনেকটা মানে পুরোটাই ঠিকঠাক। আর এটা এই কোশ্চেনটা তো পুরোটাই কমন, যে central idea of the poem, central idea দেওয়া হয়েছিল, অর্থাৎ বলা হয়েছিল কালকে ভালো করে সেন্ট্রাল আইডিয়া চলে আসছে পরীক্ষায়।
আর এই জায়গায় লিখছে না, সরি, একটু আমি পেনটাকে চেঞ্জ করে দিচ্ছি। সেন্ট্রাল আইডিয়া তাহলে পুরো পুরোটাই কোশ্চেন কমন চলে আসে। আর চলে আসি আমাদের আরেকটা প্রোজ প্রোজ থেকে, না সরি পোয়েট্রি থেকে, যেটা পোয়েট্রি অফ আর্থ ছিল আমাদের। এখানে অনেকগুলো কোশ্চেনের উত্তর একটাই হবে, অর্থাৎ এই কোশ্চেনটার উত্তর আমি সবাইকে করতে বলেছিলাম, যদি করতে পারো তাহলে নিশ্চয়ই আরামসে উত্তর তোমাদের হবে আর অনায়াসে নাম্বার পাবে তোমরা। তো দেখতে গেলে চারটাই এখানে কোশ্চেন পুরোপুরিভাবে কমন। চলে আসি পরের পার্ট প্লেতে। এখানে একদম পুরোপুরিভাবে জাদু হয়েছে। তিনটা কোশ্চেন ছিল, তার মধ্যে দুটো কোশ্চেন হুবাহু কোশ্চেন কমন। বলা হয়েছিল নাতালিয়া না হলে চুবুকভ আসবে, সরি নাতালিয়া না হলে বলা হয়েছিল লোমক, তো নাতালিয়া চলে এসেছে, হুবাহু কোশ্চেন তিন নাম্বার কোশ্চেন ছিল এটা। আর ছিল হচ্ছে ফরগিভ আস, আগের দিনই আমি ডিসকাস করেছিলাম যে এটা কোশ্চেনটা কতটা ইম্পর্টেন্ট আছে। তো এখানে দুটো কোশ্চেন, তিনটা কোশ্চেনের মধ্যে দুটো কোশ্চেন, অর্থাৎ করতে হয় তো একটা, তো অবশ্যই কমন পেয়েছো, হান্ড্রেড পার্সেন্ট কমন। আর আরেকটা পার্ট রাইটিং স্কিল, হ্যাঁ দেখো রাইটিং স্কিলের একটা ফরম্যাট বলেছিলাম আমি, সেখানে ব্লাড ডোনেশন ক্যাম্প চলে এসেছে, আর এখানে ট্রিপল স্টার মারা হয়েছিল। আমি ভুল বলছি না, তোমরা আগের ভিডিওটা দেখে নিতে পারো। ছিল ব্লাড ডোনেশন ক্যাম্প, আর স্কুলের হেডমাস্টারের কাছে একটা চিঠি লিখতে বলেছে। তো দেখতে গেলে দুটোই কমন পুরোটাই। তো এই প্রমাণ করার জন্য আমি এই ছোটো ভিডিওটাকে বানালাম, এবং পরবর্তীকালে আমাদের সঙ্গে অবশ্যই যুক্ত হয়ে থাকতে পারো, আরও অনেক কিছু নতুন নতুন জিনিস আসছে। আর নতুন যে থার্ড সেমিস্টার, থার্ড সেমিস্টার মানে হচ্ছে নতুন যেটা থার্ড সেমিস্টার শুরু হবে, ওরা যারা পরীক্ষা দিচ্ছে সেকেন্ড সেমিস্টারে, থার্ড সেমিস্টারে যারা উঠছে টুয়েলভের পরের বছর, তো তাদের জন্য অভিনবভাবে অভিনবভাবে ক্লাসগুলোকে মানে সাজানো হচ্ছে। আর যত শর্ট প্রশ্ন কীভাবে লিখতে হয়, কেমনভাবে এমসিকিউ প্যাটার্নে উত্তর করব, সেটা পুরোটাই আস্তে আস্তে করে এই চ্যানেলের মাধ্যমে আমি জানানোর চেষ্টা করব। তো বেস্ট অফ লাক পরে পরীক্ষার জন্য, আর সাজেশনগুলো অবশ্যই দেখতে থাকতো, আরও নতুন নতুন সাজেশন আসছে।